যারা সৌদি আরবে যাওয়ার জন্য ফিঙ্গার দিবেন তাদের কি কি ভুলের কারণে আপনার ফিঙ্গারটি বাদ হতে পারে সেটি অবশ্যই এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। পুরো ভিডিওটা মনোযোগভাবে সঙ্গে থাকবেন। প্রথম কথা হচ্ছে, আপনাকে এজেন্সি যেই টাইমটা দিবে সেই টাইমের ভিতরে আপনি ওখানে থাকার জন্য চেষ্টা করবেন। ওখানে যারা থাকবে সেখানে প্রথম আপনাদের গেট খোলা হয় সকাল নয়টায়, কিন্তু আপনাদেরকে এজেন্সি আরও এক ঘন্টা আগে যাওয়ার জন্য বলে। কিন্তু ওখানে অনেক মানুষ থাকার কারণে অনেকে লাইন মেনটেন করে। প্রথম সিরিয়ালে যারা থাকবেন তারা হচ্ছে পনেরো মিনিট আগে যাবেন, পরের ধাপের সিরিয়াল পনেরো মিনিট পরে, পরের ধাপের সিরিয়াল পনেরো মিনিট পরে। আগে পরে নিয়ে কোনো টেনশন নাই, সবাই কিন্তু এখানে যেতে পারবেন। ওনাদের আজকের ডেট যারা সবাই ফিঙ্গার দিতে পারবেন, কিন্তু একটা ভুলের কারণে আপনার ফিঙ্গারটি ক্যান্সেল হয়ে যেতে পারে। কী কারণ সেটা জানাবেন। এখানে যেই লাইনগুলোতে মানুষ দাঁড়িয়ে আছে তাদেরকে ডাকা হবে, যেই লাইন তাদের আপনার যেই টাইম দেওয়া আছে সেই টাইম অনুযায়ী আপনাদেরকে ডাকা হবে, সেই টাইম অনুযায়ী আপনারা ভিতরে প্রবেশ করবেন। যদি কেউ আগে পরে হন তাহলে কিন্তু সমস্যার মধ্যে পড়বেন। সেজন্য অবশ্যই যাদেরকে ডাকা হবে তারা রিসিপ্টটা দেখে তারপরে ভিতরে প্রবেশ করবেন। সাথে কোনো বড় ব্যাগ নেওয়া যাবে না এবং ভিতরে প্রবেশ করার পরে কোনো ব্যক্তি ভিডিও করা যাবে না এবং মোবাইলে যোগাযোগ করা যাবে না এবং কোনো ব্যক্তির সাথে গ্যাস লাইট নেওয়া যাবে না, কোনো ব্যক্তি ইলেকট্রিক কোনো ডিভাইস নিতে পারবেন না। ভিডিওটা শেয়ার করে অন্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দেন। এই পেজে নতুন হলে পেজটিকে ফলো করে সাথে থাকুন এবং ইউটিউব চ্যানেল থেকে দেখলে ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।